أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان.
সম্মানিত দিনাজপুরবাসী, দিনাজপুরের সর্ববৃহৎ shopping মল হাউজিং shopping মলের
হাউজিং shopping মলের
হাউজিং shopping মলের পক্ষ থেকে সম্মানিত সকল গ্রাহক, ক্রেতা, ভাই বোন বন্ধুদের জানাই পবিত্র মাহে রমজানের রমজানুল মোবারক।
হাউজিং shopping মলের পক্ষ থেকে সম্মানিত সকল গ্রাহক, ক্রেতা, ভাই বোন বন্ধুদের জানাই পবিত্র মাহে রমজানের রমজানুল মোবারক।
এবারের ঈদে হাউজিং shopping মল সেজেছে নতুন সাজে।
এবারের ঈদে হাউজিং shopping মল সেজেছে নতুন সাজে।
হাউজিং shopping মলের প্রতিটি শপ নিয়ে এসেছে ঈদের নিত্য নতুন কালেকশন।
হাউজিং shopping মলের প্রতিটি শপ নিয়ে এসেছে ঈদের নিত্য নতুন কালেকশন।
মেয়েদের জন্য রয়েছে one piece, three piece, ছোট ছোট সোনামণিদের জন্য রয়েছে
তৈরি পোশাক, two piece, বোরখা, তৈরি পোশাকের অফুরন্ত সমাহার,
রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স সামগ্রী
ও সাজসজ্জায় রয়েছে পার্লার।
আরও পাচ্ছেন মোবাইল ও মোবাইল অ্যাক্সেসরিজ।
ঘর সাজাতে পাচ্ছেন প্লাস্টিক ও কোকারেজ।
উপহার ও খেলনার সামগ্রী, স্টেশনারি ও ট্রাভেল এজেন্সি।
বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে ইনডোর খেলাধুলা।
ছেলেদের জন্য রয়েছে ঈদের সেরা সব কালেকশন, যেমন লুঙ্গি, গেঞ্জি,
পাঞ্জাবি, শার্ট, জুতা ও স্যান্ডেল।
খাবারের জন্য রয়েছে বিশাল আয়োজন, চাইনিজ ফাস্টফুড ও মোমো, একমাত্র ওয়াফেল সহ রয়েছে বাংলা খাবারের ব্যবস্থা।
গাড়ি পার্কিং এর বিশাল সুব্যবস্থা।
তাই আপনার পরিবার ও বন্ধু বান্ধবকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে হাউজিং shopping মল।
তাই আপনার পরিবার ও বন্ধু বান্ধবকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে হাউজিং shopping মল।
এবারের ঈদের সকল প্রকার কেনাকাটার জন্য আসুন হাউজিং shopping মলে।
সকল প্রকার পণ্য সুলভ মূল্যে কিনতে আসুন হাউজিং shopping মলে।
নিরিবিলি মনোরম পরিবেশে অত্যাধুনিক সাজে সজ্জিত housing shopping mall.
Housing shopping mall.
Housing shopping mall, পর্যটন মোটেল সংলগ্ন, সদর দিনাজপুর।
হাউজিং shopping মল, পর্যটন মোটেল সংলগ্ন, সদর দিনাজপুর।
সর্বোত্তম সেবা দেয়াই আমাদের লক্ষ্য।
সর্বোত্তম সেবা দেওয়াই আমাদের লক্ষ্য।